আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমার যে বিষয় সেটি হচ্ছে picsart দিয়ে যারা ছবি এডিটিং করেন তাদের জন্য খুবই একটা হেল্পফুল Video হবে আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার রিকোয়েস্ট রইল, এতে করে আপনাদেরই ফায়দা। আজকে আমরা শিখব picsart-এর যে সমস্ত টুলসগুলো আছে ওই সমস্ত টুলসগুলোর কি কি ব্যবহার হয় সমস্ত কিছু এক্সপ্লেন করে শিখব। অবশ্যই ভিডিওটি একটু বড় হবে, যদি আপনাদের মনোযোগটা কাজের দিকে থাকে অবশ্যই আপনারা Video বড় হওয়াটা ফ্যাক্ট মনে করবেন না। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রথমত আপনি যে ছবিটাকে আর্ট করতে চান অথবা যে কোনো কিছু সামথিং, তা আমি আমার স্যাম্পল একটা ছবি দিয়ে আপনাদেরকে সমস্ত ধরনের এডিটিং বুঝাবো। ওকে, প্রথমে যে অপশনটা এখানে দেখতে পারতেছেন আপনারা টুলস, আপনারা এখানে টুলসে যাওয়ার পরে দেখবেন যে একটা অপশন আছে ক্রপ নামে। এই ক্রপ যে অপশনটা সেটা অবশ্যই আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন। আপনারা এই ক্রপ করে এভাবে ক্রপ করতে পারবেন, ঠিক আছে? ছবিটাকে এই যে এখানে সাইজ দেওয়া আছে নিচে, এই রকম করে আপনারা ক্রপ করতে পারবেন যে কোনো ছবিকে। ওকে, বাস এটার অপশন এতটুকুই। আবার টুলসে যাব, তারপরে যেটা আছে ফ্রি ক্রপ। ফ্রি ক্রপটা হচ্ছে কি, আপনি চাইলে এখান থেকে কোনো একটি অংশ আপনি নিতে পারেন। যেমন আমি চাচ্ছি শুধু মাত্র মাথাটা নিতে, ওকে, অথবা আমি একটু চাচ্ছি মাথা সহ একটু বডিও নিতে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমাকে এই যে সরি এটা না, এই যে এখানে ক্লিক করতে হবে। তো কি হবে, আমার এই এতটুকু সিলেক্ট হয়ে যাবে। এতটুকু আমি যে কোনো একটি অন্য কাজে ব্যবহার করতে পারবো ছবিটি সেভ করে। ওকে, তারপরে আমি আবার ব্যাকে চলে যাব। তারপরে হচ্ছে শেপ ক্রপ। শেপ ক্রপটা খুবই একটি মজার একটা সাবজেক্ট। আপনি চাইলে এইরকম করে তাদের কিছু শেপ দেওয়া থাকবে, সেই শেপ অনুযায়ী আপনারা ক্রপ করতে পারবেন। যেমন এইরকম একটা শেপ আছে শুরুতেই, তারপরে হচ্ছে দেখেন সুন্দর একটি শেপ আছে। আপনি চাইলে শেপটাকে বড়ও করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এভাবেও করতে পারবেন। তা আপনি চাইলে শেপটাকে আপনার মতো করে নিতে পারবেন।
তারপরে এই ধরনের আরও অনেক সুন্দর সুন্দর শেপ রয়েছে তাদের। এই শেপ অনুযায়ী আপনি চাইলে আপনার ইমেজটাকে অনেক সুন্দর করে তুলে ধরতে পারেন শেপের মাধ্যমে। ওকে, তারপরে আমরা নেক্সটে চলে যাব। তারপরে হচ্ছে ডিসপ্রেশন। এই ডিসপ্রেশনটা কি আমরা দেখি, এটা আপনারা একটু ফলো করেন যে দেখেন এই যে এই ছবিটা কি দেখাচ্ছে, ছবির সিলেক্ট এরিয়া দেখাচ্ছে। তো দেখেন আমরা একটু সিলেক্ট এরিয়াটা দেখি। ওকে, তারপরে আমরা এখান থেকে আবার এতে ক্লিক করব। দেখেন ডিসপ্রেশনটা কি হয়। এইরকম করে আপনি আপনার ছবিকে এইরকম করে সুন্দর করতে পারবেন। ওকে, এরকম করে অল্প করতে চাইলে অল্প, আপনার ছবি ধরেন আপনার ইমেজটাকে অ্যাকচুয়ালি আপনার পুরা অর্ধেক বডিকে চাইলে আপনি সুন্দর করে ইমেজটাকে এভাবে তৈরি করতে পারবেন, ঠিক আছে? একটা সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে সাইজ ছোট করে বড় করে নিতে পারেন। তারপরে এখানে সুন্দর করে ডিরেকশনটা দেওয়া আছে, এই যে আপনি সুন্দর করে এরকম করবেন, ধরেন আর একটু ছোট করবেন এই যে সাইডটা। ওকে, ফ্যাটটা দিতে চাইলে দেখেন একটু কম ব্যাস হবে, ফ্যাট মানে একটু গাঢ় আর একটু বেশি। ওকে, তারপরে হচ্ছে আমরা এটা থেকে এই অপশন বাস ডিসকার্ড। এখন আমরা আবার দ্বিতীয় অপশনে চলে যাব, ক্লোন। ক্লোন জিনিসটা খুবই চমৎকার একটা বিষয়। আপনি ধরেন আপনি মাথাটাকে ক্লোন করতে চাচ্ছেন, ঠিক আছে? সরি, আমি দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এরকম করে আপনি চাই আপনার ক্লোন তৈরি করতে পারেন, ঠিক আছে? দেখেন আপনি এরকম করে আপনি ক্লোন তৈরি করতে পারেন। তারপরে এই দেখেন, এক মিনিট, আমি এর ছবিটাকে একটু, হ্যাঁ, এরকম করে আপনারা আপনাদের মতো করে ক্লোন করে নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন ছবিগুলো কিভাবে তৈরি হচ্ছে। আর ওকে, ক্লিয়ার করে দিচ্ছি। তা আমি এইভাবে এই দেখেন এইভাবে টানছি, এইভাবে আমি টেনে নিয়ে তাকে ক্লোন করে দিচ্ছি। আপনি চাইলে এভাবে ক্লোন করতে পারেন আপনার যে কোনো ছবিকে। তারপরে হচ্ছে স্ট্রেচ। স্ট্রেচ হচ্ছে কি, আপনার এখান থেকে <clears throat> আপনি জুম করেন দুই আঙ্গুল দিয়ে, ঠিক আছে? ইমেজটাকে জুম করে ধরুন আপনি আপনার যে ইটা রয়েছে, আপনার চুল রয়েছে, চুলটাকে বড় করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই যে এরকম করতে পারবেন, ঠিক আছে। এই যে চুলটাকে সুন্দর করে আপনি এরকম করে বড় করতে পারবেন, ঠিক আছে। দেখেন আপনি আপনার মনের মতো করে চুল সাজিয়ে নিতে পারবেন। ওকে, এই দেখেন আপনি পাওয়ারটা বেশি হয়ে যায়, আপনি এটাকে সুন্দর করে ফিট করে নেবেন আপনার সাইজ অনুযায়ী। তারপরে এই যে দ্বিতীয় যে অপশনটা রয়েছে, এই দেখেন আমি সেটাতে ক্লিক করব। তো এটা হচ্ছে আপনি এখানে টিপ দিয়ে ধরুন, টিপ দিয়ে ধরলে দেখেন এটা অনেক অন্যরকম হয়েছে, ঠিক আছে। তারপরে আমি আবার এটাকে আর্ট করে নিব। এই যে এটাকে এভাবে এই যে একটা টিপ দিয়ে ধরে রাখতে হবে। ওকে, ছবিটাকে একটা লুক দিয়ে দিবে। তারপরেরটা হচ্ছে উল্টোটা, ধরেন আমি এটা ধরে রাখছি, আমি আবারও এরকম করে আপনি সুন্দর একটা ছবি তৈরি করতে পারবেন। তো এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনি যে কোনো ছবিকে উল্টাপাল্টা করতে, ধরেন আপনার এটা এই যে অপশনটা, এই অপশনটা হচ্ছে Funny, আপনার যে কোনো একটা Funny চেহারা, ধরেন আপনি চেহারাতে ধরবেন, চেহারা দেখবেন যে চিমিয়ে যাবে। তারপরে আপনি পরেরটা দিবেন, ঠিক আছে, পরেরটা দিয়ে আপনি চোখের উপরে দেন, ধরেন চোখটা বড় হয়ে যাবে। ওকে, দেখেন আপনার একটা Funny হয়ে যাবে। তো এই যে অপশনগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা Funny ইমেজ তৈরি করতে পারবেন, ঠিক আছে। ওকে বন্ধুরা, আমরা এখান থেকে আবার ডিসকার্ড হয়ে আবারও টুলসে যাব। টুলস থেকে এখানে আপনাদেরকে দেখাবো মোশন। মোশনটাতে কি? মোশনটা হচ্ছে আপনার দেখাচ্ছি, ধরুন আপনি এই যে এরকম করে আপনার এই যে ইয়াগুলা এই সাইডটাকে মোশন করবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, মোশন মানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বুঝাতে পারলে আপনারা দেখলে বুঝতে পারবেন মোশন মানে কি বোঝাতে চাচ্ছি। এই যে এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিলে মোশনটা হয়নি, আমি আপনার আবার দেখাচ্ছি মোশনটা, সিলেক্ট এরিয়া। আসলে আমার ব্যাকগ্রাউন্ডটা সাদা থাকার কারণে মোশনটা দেখাইতে পারতেছি না আপনাদেরকে, I am extremely sorry. আমি আচ্ছা দেখি মাঝখান থেকে নিয়ে দেখানো যায় কিনা। ও সরি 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 সরি, আমার ভুলে হয়েছিল। তো এখান থেকে সিস্টেমটা হচ্ছে অন্যরকম। ধরুন আপনি আপনার এই যে টুলসে যাবেন, টুলস থেকে মোশনে যাবেন, আপনার এই আপনার মাথা থেকে নিয়ে আপনি সিলেক্ট করছেন যে আপনি এই যে এই আপনার এই বডি থেকে নিয়ে এভাবে সিলেক্ট করে আপনি আবার এখানে নেবেন। ওকে, নিয়ে আপনি এটাকে সাইডে টান দেন, এই যে এরকম করে সাইডে টান দেন, তো মোশন হয়ে যাবে এটা। হ্যাঁ, এরকম করে সাইডে টান দেন, এই দেখেন একটা মোশন হয়ে যাবে। তা আমার ইমেজটা দিয়ে বোঝা তো যাচ্ছে না আর কি জিনিসটা কী রকম দেখায়। অনেক সুন্দর একটি ইফেক্ট, এটা ইফেক্ট তৈরি করে। এই দেখেন আপনারা এটা এভাবে তৈরি করতে পারবেন, দেখেন। ওকে, এখন আমরা আবার ব্যাকে যাব, ডিসকার্ড, টুলস, তারপরে হচ্ছে সিলেকশন। সিলেকশন বলতে আপনি চাইলে আপনার ইমেজটাকে সিলেক্ট করতে পারেন। এই যে এইরকম করে টান দিয়ে এই যে সিলেক্ট করে আপনি এতটুকুকে সিলেক্ট করবেন। আপনি যদি চান এটাকে কাট করতে, কাট করতে পারবেন। আপনি যদি চান এতটুকুকে কপি করে অন্য জায়গায় পেস্ট করতে, সেটাও পারবেন। আপনি যদি চান এতটুকুর মধ্যে ইফেক্ট করতে, সেটাও পারবেন। আপনি যদি চান এতটুকুর একটা <clears throat> কালারিংটা আরেকটু বাড়াতে, সেটাও পারবেন। উপরে যে অপশনগুলো রয়েছে সেগুলো করলেই হবে। তো আমি সামথিং একটা জিনিস দেখাচ্ছি, কপি। আমি এখানে কপিতে সিলেক্ট করে আমি এখন আবার এই যে এটাকে এটা এখানে নিব, নিয়ে পেস্টে ক্লিক করব, ঠিক আছে। তো আমাকে আবার দেখেন এই যে হয়ে গিয়েছে। তো এইরকম করে আপনারা টুলসের ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এখন আবার আমরা চলে যাব হচ্ছে কার্ভাস। এটা হচ্ছে আপনার এক ধরনের আপনার ব্রাইটনেস বাড়ানো কমানোর একটা টুলস। ধরুন আপনি আপনার ছবির এক অংশ আপনার কালো দেখাচ্ছে, তো আপনি চাইলে এটাকে সাদা করতে পারবেন। এই দেখেন এরকম করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে আবার এই যে এরকম করতে পারবেন। আপনি এই যে এটাকে আর আপনি ব্রাইট করতে পারবেন। আপনি চাইলে অনেক ব্রাইট করতে পারবেন, একেবারে সাদা করতে পারবেন, ঠিক আছে। আপনি একেবারে মানে এটাকে মুছে এমন সাদা দিবেন যে একদম দেখতে খারাপই দেওয়া যাবে। আচ্ছা যাই হোক, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা ব্যবহার করতে পারবেন। তো আরেকটা জিনিস হচ্ছে কি, এখান থেকে কালারিং ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি কালারিং এই যে এভাবে কালারিং দিতে পারেন। তো এখানে আবার আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি আপনার সব কিছু কালারিং ঠিক রাখেন, এখানে ক্লিক করে <clears throat> আপনি আপনার এটা এই কালারিংটা চেহারার কালারিং মুছে দেন, তা আপনার ফুল সব কিছু ঠিক আছে, শুধু চেহারার কালারিংটা ঠিক, মানে আপনি চাইলে এই যে এই হাতের কালারিংটা ঠিক করে দেন, এই যে আপনার এই অংশগুলো ঠিক করে দেন। আপনি আপনার জামা কাপড়ের কালারিং করতে পারবেন এখানে, ঠিক আছে। অপশনটা বুঝতে পেরেছেন তো? অবশ্যই বুঝতে পারবেন, কারণ হচ্ছে খুবই সহজ একটি অপশন। এই যে আমরা এখানে যাব, এখানে যাওয়ার পরে আমরা এখান থেকে কালারে সিলেক্ট করব যে কালারটি আমরা দিতে চাচ্ছি আমাদের শার্টে, তো সেই কালারটা আমরা চুজ করে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে যে উপরে যে রবার অপশন রয়েছে, এখানে রবার একটা আইকন রয়েছে, সেই আইকনটাতে ক্লিক করব, ঠিক আছে। এই দেখেন এই যে এই আইকনটা, তো ক্লিক করে আমরা <clears throat> আপনার চেহারার অংশটুকু দেখেন এরকম করে সাদা আস্তে আস্তে করে করুন, মুছে দেন। তারপরে হচ্ছে আপনার হাতটাকে সুন্দর করে দেখা যায় যেন এইভাবে করে দিন।
ঠিক আছে। তো এইরকম করে আপনি চাইলে আপনার গায়ের সমস্ত কিছু চেঞ্জ করতে পারেন, এই যে এভাবে চেঞ্জ করতে পারেন। যাই হোক, আপনারা নিখুঁতভাবে সুন্দর করে এডিটিং করতে পারবেন। এই টুলসের এই কাজ হয়। তারপরে অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট হচ্ছে আপনি আপনার ছবির যদি ব্রাইটনেসটা কম হয় আপনি সেক্ষেত্রে ব্রাইটনেস বাড়াতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা হচ্ছে আপনার ছবির মধ্যে যদি এমন কোনো ই থাকে, ধরেন আপনার একটা গোলা গোলা ভাব থাকে, সেই গোলা গোলা ভাবটা দূর করার জন্য এই কন্ট্রাস্টটা ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে স্যাচুরেশন, এটা হচ্ছে আপনার এক ধরনের ধরেন এই দেখেন আমি যদি এটাকে একেবারে ই দিয়ে দিই কালো করে ফেলবে, আবার একটা ই করে ফেলবে, একটা আপনার চেহারাতে একটা ব্রাইটনেস এনে দিবে, যে ব্রাইটনেসটা খুবই সুন্দর লাগবে আপনার চেহারাতে। তারপরে হচ্ছে হিউ, হিউটা হচ্ছে আপনার এক ধরনের কালারিং। আপনি চাইলে দেখেন আপনার শার্ট বুতা অনেক কালারিং হয়ে যাবে আপনার ইয়েটা। আপনি আবার চাইলে এখানে যে একটা রবার আইকন আছে এখানে ক্লিক করে আপনি আমার চেহারাকে ঠিক করে নিতে পারেন, ঠিক আছে। আর বাকি আপনি যদি চান সব কিছুই ঠিক ই থাকুক, কালারিং থাকুক, আমরা চেহারা আর হাতটা ই করে ফেলি, তাহলে আপনি করে ফেলবেন, এতে করে জিনিসটা মানে সুন্দর হবে, অথবা আপনি যে ছবি যেরকম চাইছেন সেরকম ছবি এডিটিং করতে পারবেন, ঠিক আছে। এরকম করে আপনারা এই টুলসের ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে ইনহ্যান্স, ইনহ্যান্স হচ্ছে এক ধরনের আপনার ওই যে আমি আপনাদেরকে বলেছিলাম না যে আপনার যদি ধরেন আপনার ইমেজটা এরকম কালো হয়, তাহলে আপনি এটাকে একটা উলো যে এরকম করে করতে পারবেন একটু মোটামুটি, এই যে এরকম মানে রক্ত যেরকম জমাট হয়ে যায় চেহারাতে সেরকম করতে পারবেন। এরপরে হচ্ছে স্ট্রেশন, এটা হচ্ছে <clears throat> ওই যে একই রকম, এই যে আপনি চেহারাতে এই যে এরকম ব্রাইটনেস দিতে পারবেন, রক্ত আর একটা ব্রাইটনেস দিতে পারবেন। ওকে, ডিসকার্ড করে দিলাম। তারপরে হচ্ছে আপনারা এখান থেকে এটা হচ্ছে টিল্ট শিফট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা হচ্ছে আপনার এক ধরনের ব্লারের একটা অপশন। আপনি চাইলে আপনার দুই আঙ্গুল দিয়ে এরকম করে ব্লার করতে পারেন, আপনার এই যে আপনার চেহারাকে ব্লার করতে পারেন, অথবা আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন। এই দুই আঙ্গুল দিয়ে এরকম করে জুম ইন জুম আউট করতে পারবেন, ঠিক আছে। অপশন রয়েছে, আপনারা করে নিতে পারবেন। এই হচ্ছে এটা রেডিয়াল আছে একটা, যেখান থেকে আপনি চাইলে এরকম করে মাঝখানের যে যতটুকু থাকবে ততটুকু, ধরেন আপনি চেহারা চাচ্ছেন যে চেহারা আশপাশ সব গোলা থাকবে, গোলাই হয়ে যাবে, দেখতেছেন চেহারা আশপাশ সব গোলা। তো এরকম করে এই টুলসের ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে পার্সপেক্টিভ। পার্সপেক্টিভ হচ্ছে এক ধরনের আপনার, এটা হচ্ছে আপনি চাইলে আপনার অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারবেন, আপনার যে কোনো ইমেজের অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। ইমেজের অ্যাঙ্গেল, যেমন আমি এই যে ইমেজটাকে এভাবে দিতে চাচ্ছি, তো দেখেন আমরা একটু দেখে নিই ইমেজটা কেমন দেখায়। এই দেখেন ইমেজটা এরকম দেখাবে। তা আমরা আবার ব্যাক করব, তো এটা চাই না আমার।
তা আবার এটা চাইলে আবার ব্যবহার করেন। এই যে এটা করলে আপনি ইমেজটাকে উপর নিচ করতে পারেন, দেখেন ইমেজটা উপর নিচ এইরকম করে লম্বা করতে পারবেন ইমেজটাকে, ঠিক আছে। তা আমি এটা দরকার নেই, আমি ডিসকাস করছি। এরকম করে এই টুলসের ব্যবহার করতে পারবেন। রেসাইজ বলতে হচ্ছে আপনার ইমেজ যে রেসাইজ এটা না, আপনি চাইলে রেসাইজটার মধ্যে এইরকম দিতে পারেন যে আপনি 1880 না 1280 মাইনাস এটা হচ্ছে একসাথেই হচ্ছে 1280 উইথ রেসাইজ, তো না এটা হচ্ছে আমি 720, হ্যাঁ, তারপরে রেসাইজ করতে পারেন, এইভাবে রেসাইজ করতে পারবেন আপনার ইমেজের। ওকে, তারপরে হচ্ছে ফ্লিপ রোটেট। ফ্লিপ রোটেট হচ্ছে এক ধরনের আপনার ছবি যদি বেঁকা থাকে এরকম করতে পারবেন, এরকম উঁচু নিচু করতে পারবেন, রাইট করতে পারবেন, ঠিক আছে, এরকম করতে পারবেন। হরিজন্টাল, এই যে আপনি চাইলে আপনার ছবিটা যদি এইরকম তাকাই থাকে তাহলে আপনি চাইলে এইভাবে করতে পারবেন, তাকে উল্টো করতে পারবেন, ভার্টিক্যাল করতে পারবেন, এই যে ভার্টিক্যাল, ওকে, এইভাবে ব্যবহার করতে পারেন এই টুলসটা। বাস আমরা টুলসের যে ভিতরে যে অপশনগুলো রয়েছে, টুলসের ভিতরে যে টুলসগুলো রয়েছে সেগুলো আমরা মোটামুটি জেনে ফেলেছি। এরপরে হচ্ছে ইফেক্ট। ইফেক্টটা হচ্ছে আপনার এখান থেকে আপনি অনেক ধরনের ইফেক্ট আছে আপনারা ব্যবহার করতে পারেন। ম্যাজিক আছে, ব্লারের কিছু ইফেক্ট আছে, তারপর আর্টিস্ট, এটা হচ্ছে কিছু অয়েল জাতীয়, মানে অনেক ফাটাফাটি আপনি পোস্টার মেকিং করতে চাইলে এখান থেকে ইফেক্ট ব্যবহার করতে পারেন। মোশন ব্যবহার, মোশন ধরনের মানে ছবিতে যদি মোশন দিতে চান তাহলে এখানে মোশনের কোনো ইফেক্ট আছে, এখান থেকে ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে পপ আর্ট, তারপরে হচ্ছে পেপার। পেপার মানে আপনার পেপারে যে সমস্ত কালারিং হয় সে সমস্ত কালারের ইফেক্ট আছে এখানে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে ডিস্টোর্ট, এটাও মোটামুটি মিরর, তারপরে অনেক কিছুই দেখায়, এই দেখেন এরকম দেখায়, তারপরে এই যে এরকম দেখায়, এই যে এরকম দেখায়, এরকম দেখায়, তারপরে এই দেখেন কি একটা অন্যরকম না, এই যে এরকম দেখাচ্ছে, ভেঙে ফেলতেছে আপনাকে, ওকে, এরকম করে আপনার বুকটা ছিঁড়ে ফেলতেছে। যাই, এই কালার্স বলতে আপনি বিভিন্ন কালারের ইমেজ আছে, আপনি চাইলে আপনার ইমেজের কালার চেঞ্জ করতে পারেন, এই যে এরকম করতে পারেন, এরকম করতে পারেন, ওকে, এরকম করে আপনারা আপনার ইমেজের কালার চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে আবার এখানে রবারে ক্লিক করে আপনি আপনার চেহারাটাকে, চেহারা বাদে সবগুলো এক কালার রাখেন, কোনো সমস্যা নাই। এরকম করে আপনারা এগুলোর ব্যবহার করতে পারেন। ওকে, আমার ডিসেস, ওকে, স্টিকার, স্টিকার বলতে যে কোনো স্টিকার আপনি চাইলে আপনার ছবির উপরে ব্যবহার করতে পারেন। এখান থেকে অনেক স্টিকার আছে, তো যেগুলো আবার মানে আনপেইড, মানে টাকা দিয়ে কিনতে হয় না, সেগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। এগুলো যেহেতু টাকা দিয়ে কিনতে হয় না, সেগুলো এখান থেকে ব্যবহার করবেন। ওকে, ও আমার যাই হোক। তারপর হচ্ছে কাট আউট। কাট আউট হচ্ছে আপনি ইমেজ কাটার ক্ষেত্রে হচ্ছে এটা ব্যবহার হয়। আপনি চাইলে এরকম করে সাইড দিয়ে নিয়ে আপনার ইমেজকে কাটে, এই যে আচ্ছা যাই হোক, এটাকে আমি একটু ব্যাক করব, আবার এখানে নিয়ে এই দেখছেন অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এই অপশনটা এরকম থাকবে। আপনি এইভাবে ক্লিক করলে যদি এখানে শুধুমাত্র ম্যান থাকে তাহলে আপনার ম্যানটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনি যদি চান যে একটু দেখতে, তাহলে আপনি এটাকে ই করেন, করে যদি দেখেন না উল্টাপাল্টা কিছু এডিট হয়েছে, তাহলে আপনি এখান থেকে মুছে দেন, এই যে এরকম করে মুছে দেন, এই যে এরকম করে মুছে দেন, ঠিক আছে। আমি যেরকম মুছছি না সেরকম করে এখান থেকে আপনিও মুছে দিবেন, তাহলে আপনার ইমেজটা কোয়ালিটিটা সুন্দর হবে, ঠিক আছে। তো এরকম করে আপনার এই টুলসের ব্যবহারটা করতে পারেন। তারপরে হচ্ছে টেক্সট। আপনি যদি কোনো ধরনের টেক্সট ব্যবহার করতে চান, এখান থেকে টেক্সট লিখে আপনি সেটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই যে এরকম করে টেক্সট আপনি চাইলে ফন্ট চেঞ্জ করতে পারেন, colour, stroke colour, capacity, blend, shadow, অনেক ধরনের আছে, অপশন আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে আপনি চাইলে আপনার এই ছবির আশেপাশে আরেকটি ছবি অ্যাড করতে চান, তাহলে অ্যাড ফটোতে ক্লিক করে অ্যাড করতে পারবেন, ওকে। তারপরে যদি চান স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট বলতে কি আপনার ছবির স্কোয়ার ফিটটা যে যেমন এই দেখেন সাইডে, এই দেখেন এই যে এর সাইডে স্কোয়ার ফিটে যে সেই কালারিংটা থাকে সেই কালারটা কী ধরনের দিবেন আপনি সেটা চুজ করতে পারবেন এখান থেকে। এই দেখেন এইভাবে। তার চাইলে আপনি যে এরকম করে ইমেজ, তো এই যে সাধারণ এই এগুলো নেটওয়ার্ক লাগবে, যাই হোক এগুলোর দরকার নেই আমার, আমার আপাতত সাধারণগুলোই হলে হবে। তারপর চাইলে আপনি চাইলে একটা ইমেজ দিতে পারেন যে আপনার ইমেজের পাশে এগুলো এইভাবে থাকুক, ঠিক আছে। আপনি চাইলে এভাবে এই যে এরকম করে থাকুক, আপনি চাইলে এমনি দিতে পারেন, ঠিক আছে। এই যে এরকম করে আপনার আরেকটি আপনার ক্লোন ইমেজ থাকুক এরকম করে যদি চান, যাই হোক এরকম করে এই টুলসের ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে বর্ডার। বর্ডার বলতে যে আপনার পাশে যে বর্ডারটা আছে এটা আর কি মোটা করতে চাইলে মোটা করতে পারবেন, বর্ডারটা চিকনা করতে চাইলে চিকনা করতে পারবেন, লাইনার এই যে এরকম করতে পারবেন, এই যে এরকম, তারপরে আবার এই ধরনের বর্ডার করতে পারবেন, সামথিং আর কি, এটা তেমন প্রয়োজন হয় না। তারপরে ড্রটা হচ্ছে আপনার, আপনি চাইলে আপনার ছবিতে ড্র করতে পারবেন। ড্র বলতে আপনার ড্রটা অনেক কাজে ব্যবহার হয়, আপনি চাইলে এভাবে ড্র করতে পারেন, ঠিক আছে। আরও অনেক কাজে ব্যবহার হয় ড্রটা, সেক্ষেত্রে আরেকদিন নিয়ে আসবো কাজ সহ যে ড্রটা কী কী কাজে ব্যবহার হয়। তারপরে স্টাম্প এখান থেকে কিছু আছে, মানে ইফেক্ট আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো যে আমার নেটওয়ার্ক নেই, এগুলো আপনার ব্যবহার করতে হলে ইন্টারনেট লাগবে। লেন্স ব্যবহার করতে পারবেন, লেন্স ইন্টারনেট ছাড়া আসে না প্রায় সময়। আচ্ছা যাক, এসে যেহেতু গেছে, এই দেখেন আসবে না, তো এটা হচ্ছে আপনার ইন্টারনেট লাগবে। তো আপনার এই লেন্স বলতে কি আপনার দেখেন আমরা অনেক সময় যে কোনো ছবির পিছনে দেখি সূর্যের জলাজল করছে, সেটাই হচ্ছে লেন্স। এই লেন্স ব্যবহার করে সূর্যের জলাজলটা বসায়, ঠিক আছে। তারপরে হচ্ছে শেপ মাস্ক। শেপ মাস্কটা হচ্ছে দেখেন আপনি চাইলে <clears throat> আপনার ওই যে একটা আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছিলাম শেপ কিছু তাদের অপশন, শেপ ক্রপ, তো আপনি এটাও ঠিক ওই রকম আর কি, ঠিক আছে। এরকম করে আপনি ব্যবহার করতে পারেন এই জিনিসটাকে, ঠিক আছে। ওকে, এরপরে হচ্ছে ফ্রেম। আপনার ছবিতে চাইলে ফ্রেম ব্যবহার করতে পারেন, অনেক ধরনের ফ্রেম রয়েছে, আপনি যে ফ্রেমটা আপনার ছবিতে মানানসই হয় সেই ফ্রেম ব্যবহার করতে পারেন। হিউজ পরিমাণ ফ্রেম রয়েছে, ডাউনলোড করে নিতে হবে আপনাদেরকে। তারপর হচ্ছে কল আউট। কল আউট হচ্ছে এক ধরনের স্টিকারের মধ্যে আপনি আপনার যে কোনো একটি মেসেজ লিখতে পারেন, ঠিক আছে। ধরুন আমি এখানে লিখছি হাই, আচ্ছা যাই হোক হাই না লিখে এইচ লিখলাম, তো এটাকে আপনারা আপনার ইমেজের এই পাশে দিয়ে দিতে পারেন অথবা যে কোনো পাশে দিয়ে আপনার এটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এই টুলসের এই ব্যবহারটা করতে পারেন। তো আশা করছি যে ভিডিওটা ভালো লাগবে এবং কি আপনারা অবশ্যই মোটামুটি সব কিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি আমার কিছুটা বোঝা বাকি থাকে অথবা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখনই আমার ভিডিওটা শেষ করেছেন যেহেতু এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে দেখবেন পাশে দিয়ে একটি বেল আইকন থাকবে, ওটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের নোটিফিকেশানে সবার আগে ভিডিও পৌঁছে যাবে। ওকে, তা আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, কোনো প্রশ্ন থাকলেও বলবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনার প্রশ্নের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।